আচ্ছা, শুধু ব্র্যান্ড প্রোমোটারদের কি সময়ের মূল্য লক্ষ টাকা? আর আমরা যারা মানুষ আছে আমাদের কি কোনো সময়ের মূল্য নেই? আমি তো মনে করি প্রতিটা মানুষেরই সময়ের মূল্য আছে এবং প্রতিটা মানুষকেই এক একজনের সময়ের মূল্য দেওয়া উচিত। এই যে কেকটি দেখতে পাচ্ছেন, এই কেকটি হচ্ছে আমি একজনকে পিয়ার পাঠিয়েছিলাম। এটি হচ্ছে একটা বার্নাওয়ে কেক, মানে ফায়ার কেক যেটাকে বলে। তো যখন আমি পিয়ার পাঠাই, আমি তাকে ইনবক্স করি, ইনবক্সে তাকে কিছু কেক পাঠাই। সেও ইন্টারেস্ট ছিল পেয়ার নেওয়ার জন্য। তো তারা কিন্তু চুজ করেই হচ্ছে পেয়ারটা নেয়। তো আমি হচ্ছে তাকে পেয়ার পাঠাই। পেয়ার পাঠানোর ক্ষেত্রে কিন্তু আমার অনেক সময় এখানে গিয়েছে, আমার প্রোডাক্ট গিয়েছে। তারপর আমি যে তাকে উবারে করে পাঠিয়েছি, আমার কিন্তু একটা উবার বিলও গিয়েছে সাতশো থেকে আটশো টাকা। এই যে এতগুলো মিশ্রণের টাকা, সময়ের মূল্য, আসলে এগুলোর কোনো ভ্যালু নেই। সেই কেকটি নিয়েছে। এই কেকটি নেওয়ার পরে আমি যখন দুই দিন পরে তার কাছে আপডেট জানতে চেলাম পেজে, তখন তারা আমাকে বলছে যে আপনারা যে কেকটা পাঠিয়েছেন আমি আসলে বুঝতে পারি এটা কী, মানে কী কেক ছিল, আমি তার কেকটা কেটে খেয়ে ফেলেছি। আমি লিটারেলি অবাক হয়ে গিয়েছি যে পেজ থেকে আমাকে বলছে তারা কেকটা বুঝতে পারেনি। আচ্ছা, আপনারা যখন কেকটা হচ্ছে আমি যখন আপনাকে ডিটেলস পাঠালাম, আপনি যখন চুজ করলেন, তখন কি আপনি বুঝতে পারেন এটা কী কেক ছিল? আচ্ছা, মানলাম আপনি বুঝতে পারেননি, ঠিক আছে, আপনার পর্যন্ত এই বার্তাটা যায়নি এটা যে বার্নাওয়ে কেক। তো আপনি যখন কেকটা পেয়েছেন একটা তো ছবি পোস্ট করেছেন। আপনি তো একটা মানবিক দিক থেকে চিন্তা করলে যে একটা মানুষ কষ্ট করে তার সময়টা এখানে ব্যয় করে তার প্রোডাক্ট ইউজ করে সে আমাকে উবার দিয়ে কেকটা পাঠিয়েছে, তারও কিন্তু অনেক সময়টা গিয়েছে। তো তার সময়টার মূল্যটা আমি একটু দিই, আমি হয়তো একটা স্টোরি দিই বা একটা পোস্ট করি, ভিডিও করতে না পারলাম, মনে করলাম আমি কেকটা বুঝিয়ে নিই, ঠিক আছে, কেক খাওয়ার আগে তো আমি কেকটার ছবি তুলেছি, সে কিন্তু সেটাও করেনি। আসলে তাদের সাথে কিন্তু বেশি কথাও বলা যায় না, মানে এখন বলতে গেলে অনেক কিছুই বলা যায়, আমি আসলে কাউকে খারাপ কিছু বলতে চাচ্ছি না। তো অনেকে মনে করেন যে আমরা যখন কাউকে পিআর পাঠাই আমাদের কিন্তু অনেক লাভ হয়ে যায়, অনেক অনেক প্রফিট হয়ে যায়। জিনিসটা কিন্তু এরকম না, কিছু কিছু পেয়ার হচ্ছে আমাদের এরকমও যায় যারা হচ্ছে মানুষের সময়ের মূল্যটা জানে না, দিতে জানে না, বাট তাদের সময়ের মূল্য হচ্ছে লক্ষ টাকা, হাজার টাকা, দেড় লক্ষ টাকা এরকম দাঁড়িয়ে যায়। আসলে আমি মনে করি প্রত্যেকজনেরই সময়ের মূল্য দেওয়া উচিত, জানা উচিত। যেমন আমার সময়ের মূল্য আছে, তেমনি অন্যজনেরও সময়ের মূল্য আছে। এই তো, এই ছিল আমার গল্প। আল্লাহ হাফেজ।